আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ইন্টু দেখে অনেকেই বুঝতে পারছেন এটি একটি বাজারের ভিডিও। এই মুহূর্তে আমি রয়েছি মাধবপুর বাজারে। মাধবপুর বাজার থেকে সেই বাজারটিতে আপনাদেরকে নিয়ে যাব। আর এই বাজারটি একসময় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে সব কিছু, তার মধ্যে এই বাজারটিও হারিয়ে যাচ্ছে। যে বাজারটি একসময় মাধবপুর, নাসিরনগর, বিজয়নগর উপজেলার একমাত্র বাজার ছিল। বাপদাদার মুখে হয়তোবা অনেকে শুনেছেন এই বাজারটিতে পায়ে হেঁটে তারা বাজার করতে আসতো ও সারাদিন এই বাজারটিতে বাজার করে বিকালবেলা বাড়িতে চলে যেত। আর সেই বাজারটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বুদুমতি ইউনিয়নের ঐতিহ্যবাহী সাতবর্গ বাজার। যেই বাজারটিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজারটি ঘুরে ঘুরে এখন পর্যন্ত এই বাজারটি কি কি পাওয়া যায় এবং কি কি রয়েছে। এবং ঐতিহ্যবাহী সাতবর্গ বাজারে আপনারা যদি যেতে চান তাহলে মাধবপুর থেকে রিক্সায় উঠে যে কাউকে বললেই হবে আমি সাতবর্গ বাজারে যাব, তাহলে আপনাকে নিয়ে যাবে, তার বিনিময়ে 20 টাকা ভাড়া নেবে। তো দেখতে পাচ্ছেন আমরাও কিন্তু মাধবপুর থেকে রিক্সায় করে চলে যাচ্ছি ঐতিহ্যবাহী সাতবর্গ বাজারে। আঁকাবাঁকা মেঠো পথে রিক্সায় চড়ে সাতবর্গ বাজারে যেতে আপনার কাছে অনেক ভালো লাগবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ছোট গল্লি এবং আঁকাবাঁকা রাস্তা। আমার সাথে যে বাইটি রয়েছে সে বলতেছে যে কলকাতা গেলে এমন রাস্তা দেখা যায়, এবং আমার কাছে মনে হচ্ছে আমরা কলকাতার কোনো গল্লিতে চড়ছি এবং আমার কাছে সেই জিনিসটি অনেক ভালো লাগলো। আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব সাতবর্গ বাজারে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অবশেষে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী সাতবর্গ বাজারটিতে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট টিনের ঘর দেখলেই বোঝা যায় এটাই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী সাতবর্গ বাজার। যেই বাজারটিতে লাগেনি এখনও উন্নয়নের ছোঁয়া। ছোট ছোট টিনের ঘর দেখলেই জুড়িয়ে যায় মন। এবং আপনারা যদি নিচ থেকে দেখেন তাহলে দেখতে পারবেন কিছু কিছু ঘর ভেঙে যাচ্ছে, তারপরও সংস্কার হচ্ছে না এই ঘরগুলা। জানি না কবে লাগবে উন্নয়নের ছোঁয়া এই সাতবর্গ বাজারে।
এখন আমরা চলে যাব মূল বাজারটিতে। আপনারা দেখতে পাচ্ছেন মূল বাজারটিতে ঢুকতেই চোখের সামনে পড়ল দুধের বাজার। এখানেই দুধ বিক্রি করা হয়। তো এতক্ষণ আমাদের তথ্যগুলা আমরা দেওয়ার চেষ্টা করলাম। এখন একজন প্রবীণ লোক থেকে জানার চেষ্টা করব এই বাজারের ইতিহাস ঐতিহ্য।
ওই বাজারে আপনার কোনো এক সময় ছিল মাছ, পান, সুপারি, মানে যাবতীয় বাজার, এমনকি মাধবপুর বাজার থেকে ওই আইসা ওই বাজারে বাজার করতো। হ্যাঁ, চাউলের জন্য এটা অত্যন্ত বিখ্যাত ছিল, এখনো বর্তমানে আছে। তবে এখনো বর্তমানে মাধবপুর বাজারে সাপ্লাই হয় এখান থেকে চাউল। হ্যাঁ, চাউলের জন্য প্রসিদ্ধ।
প্রিয় দর্শক, বাজারটি যেহেতু ঐতিহ্যবাহী বাজার, তাই একসঙ্গে পুরো বাজারটি আমি দেখাতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন। অতি তাড়াতাড়ি আমি পার্ট 2 নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।